আগামীতে যারা আসবে তারাও দেশ পরিবর্তন করতে পারবে না, কারণ নেতার পরিবর্তন হওয়া যতটা বেশি জরুরি, তার চাইতে সংবিধানের পরিবর্তন হওয়া তার চাইতে বেশি জরুরি। আলহামদুলিল্লাহিল্লাযী আনজালা আলা আবদিহিল কিতাবা ওয়া লাম ইয়াজআল লাহু ইওয়াজা। সূরা কাহফের প্রথম নাম্বার আয়াত, আল্লাহ পাক বলেন, আলহামদুলিল্লাহিল্লাযী আনজালা আলা আবদিহিল কিতাব। সমস্ত প্রশংসা আল্লাহ পাকের জন্য। আপনাদের কাছে আমি জানতে চাই, আমরা কেন মালিকের প্রশংসা আদায় করব? কারণ আমরা ছিলাম একটা অন্ধকার সমাজের ভিতরে। কোরআন নাজিল হওয়ার পূর্বেই সময়টাকে বলা হয় আয়ামে জাহিলিয়াতের সময়, যে সমাজে মানুষের কোনো অধিকার ছিল না, মানবতার কোনো অধিকার ছিল না, নারীদের কোনো অধিকার ছিল না। একটা নারী জন্মগ্রহণ করেছে, জীবিত অবস্থায় তাকে কবর দেওয়া হতো, গলা টিপে তাকে হত্যা করা হতো। আল্লাহর কোরআন প্রতিবাদ করেছে, বিআই জামবিং কুতিলাত, কোন অপরাধের কারণে কন্যা সন্তানকে জীবিত কবর দেওয়া হয়। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কিতাবুন আনজালনাহু ইলাইকা লিতুখরিজান নাসা মিনাজ যুলুমাতি ইলান নূর। সূরা ইব্রাহিমের দুই নম্বর আয়াত, আল্লাহ পাক বলেন, কিতাবুন আনজালনাহু ইলাইকা, হে নবী আপনার প্রতি আমি আল্লাহ কিতাব অবতীর্ণ করেছি। কেন অবতীর্ণ করেছি হে নবী আপনি কি জানেন? লিতুখরিজান নাসা মিনাজ যুলুমাতি ইলান নূর, এই কোরআন দ্বারা মানুষকে অন্ধকারাচ্ছন্ন মানুষগুলোকে আলোর পথে নিয়ে আসবেন, অভদ্র মানুষগুলোকে ভদ্র বানাবেন, অসভ্য মানুষগুলোকে সভ্য বানাবেন, খারাপ মানুষগুলোকে আলোকিত করবেন। এজন্য আপনার প্রতি আমি আল্লাহ পূর্ণাঙ্গ তিরিশ পারা কোরআন অবতীর্ণ করেছি। প্রিয় ভাইয়েরা আমার, আমি যে কথা বলতেছিলাম, আল্লাহ পাক বলেন এই কোরআন আল্লাহ পাক নাজিল করেছেন। কোরআন আল কারীমের পরতে পরতে আল্লাহ পাক মালিকের প্রশংসা করেছেন। আল্লাহ পাক বলেন, আলহামদুলিল্লাহিল্লাযী আনজালা আলা আবদিহিল কিতাবা ওয়া লাম ইয়াজআল লাহু ইওয়াজা।
যে কোরআন আল্লাহ অবতীর্ণ করেছেন এটি এমন একটি অরিজিনাল অথেন্টিক কিতাব। এই কিতাবের ভিতরে কোনো প্রকার বক্রতাপূর্ণ কথা নেই, নির্ভেজাল ভেজাল মুক্ত কিতাব আল্লাহ পাক অবতীর্ণ করেছেন। আপনাদের কাছে আমি জানতে চাই, এই পৃথিবীর ময়দানে কত লেখক বই রচনা করেছেন? এই পৃথিবীতে ধর্মগ্রন্থের কোনো অভাব নেই, ধর্ম ধর্মের মানুষের কোনো অভাব নেই। বেদ, বাইবেল, মহাভারত, জিন্দা বিস্তারিক বেদ, সামবেদ, অথর্ববেদ, এ পৃথিবীতে কত ধর্মের মানুষ আছে, কত ধর্মগ্রন্থ রয়েছে। এই পৃথিবীর ময়দানে একজন লেখক যখন বই রচনা করেন, বই রচনা করার শুরুতেই তার দুর্বলতা দিয়ে প্রকাশ করেন, আরে কথা বলে দেয়, আমি যে বইটা রচনা করেছি আমার ভুল হয়ে যেতে পারে, যদি ভুল ধরা পড়ে আমাকে জানাবেন, একটা নাম্বার দেওয়া আছে, পরবর্তী সংস্কারে সংশোধন করে নিব ইনশাআল্লাহ। কিন্তু আজও পর্যন্ত পৃথিবীতে কত লেখক বই রচনা করেছে, আজও পর্যন্ত কোনো লেখককে কথা বলতে পারে নাই, আমি যে বইটি রচনা করেছি বইয়ের ভিতরে কোনো প্রকার ভুল নেই, এ কথা কেউ কি বলতে পেরেছে নাকি? কোনো দার্শনিক, কোনো সাহিত্যিক, কোনো লেখক আজ পর্যন্ত এ কথা বলতে পারে নাই। কিন্তু কোরআন আল কারিমের মালিক, কোরআন আল কারিমের আধার, কোরআন আল কারিমের প্রোপাইটর আল্লাহ পাক বলেন, কোরআন আমি আল্লাহ অবতীর্ণ করেছি। এবং কোরআন আল কারিমের দ্বিতীয় নাম্বার সূরার দ্বিতীয় নাম্বার আয়াতে আল্লাহ পাক মালিক নিজেই তার চ্যালেঞ্জ দিয়ে শুরু করেছে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যালিকাল কিতাবু লা রাইবা ফীহি হুদাল লিল মুত্তাকিন। যালিকাল কিতাব, এটি এমন একটি অরিজিনাল অথেন্টিক কিতাব, নির্ভেজাল কিতাব, লা রাইবা ফি, নো ডাউট। এই কিতাবের ভিতরে কোনো প্রকার সন্দেহ নেই, সন্দেহতে নেই, সন্দেহ লেশ মাত্র নেই। যুগে যুগে কালে কালে যারা কোরআনের ভুল ধরতে এসেছে, কোরআনকে সংশোধন করতে এসেছে, কোরআনের উপর কালিমালিপন করতে এসেছে, তারা কোরআনের ভুল ধরতে পারে নাই, কোরআনকে সংশোধন করতে পারে নাই, কোরআনের উপর কালিমালিপন করতে পারে নাই, কোরআন তাদের জীবন পরিবর্তন করে দিয়েছে। একটু আওয়াজ দিয়ে বলতে হবে ঠিক কিনা? যে ওমর, যে ওমর নবীকে হত্যা করার জন্য এসেছে, কোরআনের মালা, কোরআনের হেদায়েতের সংস্পর্শে আসার পরে হযরত উমারকে আল্লাহ পাক এমন হেদায়েতের সুরা পান করিয়েছেন, পৃথিবীর শ্রেষ্ঠ মানুষে রূপান্তরিত হয়েছে। প্রিয় ভাইয়েরা আমার, আমরা এই পৃথিবীর মানুষ, আমরা যদি শান্তি পেতে চাই, আমরা যদি নিরাপত্তার সঙ্গে বসবাস করতে চাই, তাহলে কোরআনের সংস্পর্শে আসা ছাড়া আপনার আমার কোনো উপায় নাই। যে উমার কোরআনের কাছে আত্মসমর্পণ করার পূর্বে উমার ছিল জিরো, কোরআনের কাছে আত্মসমর্পণ করার পরে হযরত উমার হয়ে গেলেন হিরো। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে হত্যা করার জন্য এসেছেন আল্লাহ রাব্বুল আলামিনের হাবিব বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুইজন ব্যক্তির জন্য দোয়া করেছেন। এক নম্বরে আবু জেহেল, দুই নম্বরে হযরত ওমর। আল্লাহ পাক হযরত ওমরকে হেদায়েতের মালা পরিয়ে দিয়েছেন। কেমন হেদায়েতের মালা পরিয়েছেন নবীজি ঘোষণা করেছেন, লা নাবিয়্যা বাদি ওয়ালা রাসূলি লাকানা ওমর। আমার পরে নবী আসবে না, রাসূল আসবে না। আমার পরে কেউ যদি নবী অথবা রাসূল হতেন, লাকানা ওমর, আমার ওমর অবশ্যই নবী হয়ে যেতেন। যে ওমর ইসলাম কবুল করার পূর্বে উমারের চাইতে বড় এত বড় সন্ত্রাস মক্কা আরব ভূখণ্ডে একজনও খুঁজে পাওয়া যাবে না। কিন্তু ইসলাম কবুল করার পরে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজেই ঘোষণা করেছেন, আমার পরে কেউ যদি নবী অথবা রাসূল হতেন অবশ্যই আমার উমার নবী হয়ে যেতেন। এর মানে নবী হওয়ার সমস্ত যোগ্যতা আল্লাহ পাক হযরত উমারকে দান করেছেন। নবুয়তের সমস্ত দরওয়াজা বন্ধ হয়ে গেছে, বিনাই হযরত উমার নবী হতে পারেন নাই।